তো বন্ধুরা আমি একটা জায়গায় যাচ্ছিলাম, ঠিক আছে? তো রোহানদাকে ফোন করেছিলাম, তো অনেক দিন থেকে সোনামার সঙ্গে দেখা করবো ভাবছিলাম।
বাইকে চাবি দাও না, বাইকে চাবি দাও।
তো তো অনেক দিন থেকে সোনামাকে মানে সোনামার সঙ্গে দেখা করবো ভাবছিলাম, ঠিক আছে? তো আজকের ফাইনালি দেখা হয়ে গেল।
মাধব ভাই গাড়ি আসছে ধরো।
হ্যাঁ আমি সোনামাকে ধরে আছি। এই সোনা, সোনামা, তোমার সঙ্গে কবে থেকে দেখা করবো দেখা করবো ভাবছিলাম জানো? হ্যাঁ এই সোনা, ওই হ্যাঁ সোনামার মন খারাপ কেন, কথা বলছে না?
ও মন খারাপ করছে দেখেছো তো? হ্যাঁ মেয়ে কি হলো? আমাকে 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 দাও। মাম্মাম, এই শোনা, এই পাগলি, এই কেমন আছো?
এই তুমি একটু কথা বলাও, একটুও কথা বলছে না।
কেমন আছো? ভালো নেই? এই চল চল বৃষ্টি আসবে, ওইদিকে চল, বৃষ্টি আসবে, চল চলো। এই গাড়ি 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 মামি গাড়ি
ইয়া তুমিও
এদিকে যাও। তো বন্ধুরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আর সোনামা হচ্ছে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট ভিডিও বানাতে পারিনি।
এদিকে যাও,
মাধব ভাই আসলো।
চেপে দাও।
হ্যাঁ আমি ওই ও দেখছে আমাদের গাড়ি নিয়ে যায়নি তো।
এই সোনা, এই রোহানদা, সোনামা এরকম হয়ে গেছে কেন?
এ বাবা, ও বাবা।
শরীরটা খারাপ খারাপ লাগছে গো।
আরে অ্যাকচুয়ালি ও সেই বৃষ্টির দিনে ভিজেছিল না, মানে জলে নেমে যা ভেঙে দিয়েছে, দেখো যা।
হ্যাঁ এ বাবা, ওটা ভেঙে দিয়েছো, লাগাতে পারবে তুমি?
মাম্মা ওই মাতে নেই, বলো ভেঙে। তুমি তোমাকে দেখতে পেলে কথা বলবে না, কথা বলবে না দেখতে পেলে। দেখি দেখি, হুলু লুলু হয়েছে হয়েছে হয়েছে, ওই পড়ে গেল পড়ে গেল। মাম বলে ভেঙে গেছে, কি হবে কি হবে? হ্যাঁ কি হবে বলো, কি হবে বলো? এ বাবা কি পড়েছে এটা দেখি দেখি। এই বাবা এদিকে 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 এদিকে, এটা লাগাচ্ছে, সেই দিকে লাগাচ্ছে, ভেঙে ফেলেছো, ভেঙে ফেলে লাগানোর চেষ্টা করছে। বলো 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 বন্ধুরা কেমন আছো? বল সবাই কেমন আছো? বাবাই আছু। বল সবাই কেমন আছো? এই এই যা, এটাও ভেঙে দিয়েছে। এ মা কি হবে বলো? কি কি সব ভেঙে দিয়েছি তো? লাগিয়ে দিতাম লাগিয়ে দিতাম। এই দেখো এই দেখো, এরকম লাগাতে হয়, এটা এটা এর ভিতরে ঢুকে দিতে হয়, এরকমভাবে ঢুকে দিতে হবে।
Wow.
Wow বলে ওয়াও।
কি বলে মা, কি বলে? তুমি তুমি আসলে কথা বলবে না।
আর কথা বলছে না, দেখেছো? এই শোনা, আমাকে দেখে ভয় করছে? হ্যাঁ সোনা,
এ ধরো ধরো কথা বল, ধরো বলো ওয়াও।
আমাকে দেখে ভয় করছে? বলো না, বলো না, তুমি তো কাকু হও।
এই দেখো মা, লেগে লেগে গেছে, দেখো লেগে গেছে, ওয়াও লেগে গেছে, দেখো লেগে গেছে, লেগে গেছে বন্ধুরা।
লেগে গেছে দেখো। এই শোনা মা,
ও হচ্ছে তাও মাধব ভাইকে একটু একটু দেখতে পাচ্ছিল বলে ঠিকঠাক মতো কথা বলছিল না। এবার ও কেউ না থাকলে আমার সঙ্গে হেভি কথা বলে।
তো বন্ধুরা সোনামা এমন হয়ে গেছে, ঠিক আছে, আমাদেরকে হয়তো অনেক দিন থেকে আসেনি তো সেই জন্য ওকে হয়তো চিনতে পারিনি।
না ভাইকে একটু বসাই, বসে কথা বলো বলো।
দেখো কতটা দুষ্টু হয়ে গেছে, দেখো একদমই কথা বলছে না।
তুমি তো তোমাকে তো কবে থেকে দেখেনি, তবু লিশানকে দেখেছে, লিশান ওরা গেলে তো কম বেশি কথা বলে, তোমাকে তো দেখেইনি, তাই তো মা?
হ্যাঁ
দেখেছো দেখেছো?
আমার সঙ্গে একদমই কথা বলছে না। দেখো একটু আগে রোহানদার সঙ্গে কথা বলছিল, আমি ওদিকে সরে গেছি, দেখি রোহানদার সঙ্গে কথা বলছে, ঠিক আছে। আমি যেই এসছি একদম একদম মানে কথা বলছে না, ঠিক আছে, পুরো পাকা বুড়ি, তাই তো? ওই কথা বলবে না তুমি? হুম।
কথা বলবে না মা? এই মা, ওই মা, ওই হুস, গুলু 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 গুলু।
তো বন্ধুরা আমাদের সোনামা পরবর্তীকালে হচ্ছে গিয়ে নায়িকায় নায়িকার একটা চান্স পাবে একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। রোহনদা সেরকম একটা প্ল্যান করে আছে, মানে ও নায়িকাতে চান্স পাবেই একদম, তাই তো?
ওয়াও ওয়াও, প্রতি কথা বলবে ওয়াও।
নায়িকা হবে তো?
ওয়াওটা কোথায় শিখেছো?
এই শোনা, ওই একদমই কথা বলছে না, শুধু ওকে দেখছি আর ও চুপ করে আছে, শুধু ওকে দেখছি আর ও চুপ করে আছে।
কথা বল, কথাটা বল,
দেখো
আমার কথা বলো।
এই সোনা, বৃষ্টি আসবে, চলে যাবো তো। সোনা মা কি দেখছো ও কি জানি, চলে যাবো তো। তাকে নিয়ে কি করছে দেখো বন্ধুরা। এবার একটু হাসি ফুটেছে ওর মুখে।
তুমি দাও,
বাবাকে একটা চুম দাও, বাবাকে একটা চুম দাও।
দিবি না দিবি না দিবি না দিবি না দিবি না দিবি না দিবি না
এই ওর দাঁতগুলো কিন্তু এই এ দেখো, সেই একটা ভাইরাল মেয়ে আছে দেখেছো, যার দাঁতগুলো এখন ছুঁচ ছুঁচ না ছুঁচ, এই দেখো দাঁতগুলো সেরকমই।
এই দেখো দাঁতের ভিতর ব্রাশ করে।
জিভ বের করছে দেখেছো?
আমি কে? এদিকে দেখো, আমার দিকে, আমার দিকে। আমি কে? বলো পাপ্পা, বল বল বল। ওরা আছে বলে বলবে না, ওরা আছে ওই জন্য।
না ও আমরা থাকলে কিছুতেই কিছু কথা বলবে না।
কি কি কি? ও আচ্ছা আচ্ছা, তুই কালমা মারবে এদিকে।
কেন?
তোল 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 আসো, ওর ক্যালমাটা এরকম।
এ নাও,
আসো, না না, এইটা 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 এইটা, না না না, ঘোরো, এরকম ঘুরবে।
দেখি ও কি করে।
আসো আসো আসো, না না না,
ঘোরো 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 দেখি, ঘোরো, এসো না, ঘোরো দেখি, ঘোরো। ও ঘুরবে।
চল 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 চল, ওদিকে চল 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 চল। হ্যাঁ, এটা দেবো ক্যামেরা, এটা ক্যামেরা না, এটা ক্যামেরা নেবে না? না, আমাকে ধরো ধরো, চলো চলো চলো, আসো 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 আসো, দৌড় আসো দৌড় আসো। মামা এখানে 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 বসো, এখানে বসো, ওখানে যাও ওখানে যাও ওখানে যাও ওখানে যাও ওখানে যাও, বসো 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 বসো, যাও যাও বসো। কে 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 কে? হ্যাঁ, কে তো কে তো কে কে কে? এ বসো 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 বসো। ওই তো কিরম বসে মাথা খুঁজে পাচ্ছে না, ওই মাথায় আসে না, কিরম হয়ে বসো। হ্যাঁ বসো তো, ও থাক না, এদিকে এদিকে এদিকে, আমার দিকে আমার দিকে। বল পাপা, আমি তোমাকে,
পাপা আমি আমায়
এই আমি আমার কি, আমি তোমায়, এই মামা গাড়ি, আ ওই দেখো ওই দেখো, শুধু গাড়ি শুধু গাড়ি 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 গাড়ি, হ্যাঁ গাড়ি গাড়ি, হ্যাঁ আমি গাড়ি, হ্যাঁ গাড়ি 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 গাড়ি, এদিকে ঘরে ওই পড়লো রে। বলো বন্ধুরা, আমার দিকে এদিকে এদিকে এদিকে, বলো বন্ধু, বম্বু কে, বম্বু কেন? হ্যাঁ গাড়ি। বলো বন্ধু রা কেমন আছো? আমি ভালো ভালো আছি, আগে থাকতে বলে দিচ্ছে।
আমি হায়াতি
বলো মামি, আমি মামি, ওই ওই ওই, বলো আমি পড়া,
আমি বাবা
বলি পড়া শোনা করবো।
পয়া তানা বাবা
বলো আমি, এই মামি, এত যদি গাড়ি আসে তো কথা বলবে কি করে? কি পাগল হয়ে গেলে?
পা
পা কই পাই তো। কি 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 ইশারা না, কথা বলো কথা বলো। হ্যাঁ কি তো হাই হাই এ মাম, যা যা, আমার ফোন কই, আমার ফোন কই, ফোন কই, কই তো, যা, ফোন কই, হে মা, ফোন কই, ফোন কই, ফোন ফোন পুকুরে জলে কি হবে? যা, ওই দেখো যা করছে, এই এই যা, হুম, ফোন পড়ে গিয়েছে। হ্যাঁ যাচ্ছে, কোথায় যাবে ফোন তুলতে? হ্যাঁ বলছি, বল ফোন, হ্যাঁ এই ফোন পড়ে গিয়েছে, ফোন ফোন পড়ে গেছে, ফোন পড়ে গেছে, যা কি হবে, কি হবে, কি হবে? ও মা পড়ে যাবি শোনা মা, এই বলে ফোন দে, ওর পাপার, ওর পাপার, পাপার, ওর পাপার ফোন দাও, পাপার ফোন দাও, বলো পাপার ফোন দাও। হ্যাঁ ফোন, হ্যাঁ এই এদিকে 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 এদিকে, হ্যাঁ কে আসো দেখো, আঙ্কেল চলে এসে আবার। না আসো মাধবা, মাধবা, ও কথা বলো। এ আমি ওটা কে বসে আছে বন্ধুরা বলতে পারবেন?
এই শোনো মা, আরও একদম একটা কথা বলবে না, আমি এসছি তো, আর ও একটা কথা বলবে না যে যদি ও কোনো কথা বলে কি হয় কি জানি, ও আমাদেরকে আমাদেরকে দেখে ভয় পেয়ে যায়।
তাহলে চশমাটা পরে ধরো, না না পরো দেখি, পরো দেখি, দাঁড়াও দেখি দেখি দেখি,
তো বন্ধুরা দেখো, এসো না, এবার একটু কথা বলো আমার সামনে।
কথা বলো। ওই পাগলি, ওই পাগলি, কথা বলো।
এসো না মা, ওই পাগলি, বলো বলো আমি,
ফোন, ও ফোন নেবে, এই তো ফোন, এই তো হারাইনি, ফোন হারাইনি, দেখে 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 ফোন হারাইনি, এই তো ফোন।
এই শোনা, ওই এদিকে তাকাও, ওই পাগলি কি হয়েছে তোমার? তুমি একদম আমার সামনে কথা বলো না কেন? ওই পাগলি। তো বন্ধুরা মানে দেখতে পাচ্ছ মানে কিরকম ভাবে মানে দেখেছো, ফোনটা এক্ষুনি ফেলে দিচ্ছিল। এদিকে তাকাচ্ছে না, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে একবার তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, দেখেছো তাকাচ্ছে না। ওর যেদিকে ইচ্ছা করবে সেদিকেও তাকাবে। তো বন্ধুরা মানে যাই হোক, সোনামা আমার সঙ্গে কথা বলুক না বলুক, সোনামার সঙ্গে দেখা হয়ে মানে খুব ভালো লাগছে, ঠিক আছে। এই দেখো, ওই দেখো কিরকম ভাবে শুয়ে যাচ্ছে, পড়ে যাবে বলে কিরকম করে বসে আছে দেখো।
ফোনটা কোথায় রেখেছো তুমি? দাও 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 দাও
ও ও তো ওখানে সামনে রেখেছিল, পড়ে যাচ্ছিল। তো চলো এখন যাওয়া যাক বন্ধুরা, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সোনামার সঙ্গে আবার দেখা করব।
মা, ঘরে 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 ঘরে।
দেখো ওর মুখের হাসিটা দেখো এবারে। তো বন্ধুরা এখন যাই, ঠিক আছে, আবার পরে দেখা হবে সোনামা।